قد تبين الرشد من الغي।
এমনে থাকলে জীবনে কোনো মায়া তোরে পাত্তাই দিব না।
তুমি সেজে গুজে রেডি থাকবা, মিস করা যাবে না কিন্তু, ঠিক আছে? লাগবো না তোমার মতো বাপ, ত্যায্য করলাম, ত্যায্য। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا إكراه في الدين. قد تبين الرشد من الغي. فمن يكفر بالطاغوت ويؤمن بالله فقد استمسك بالعروة الوثقى لا انفصام لها والله سميع عليم. الله ولي الذين آمنوا يخرجهم من الظلمات إلى النور والذين كفروا أولياؤهم الطاغوت يخرجونهم من النور إلى الظلمات أولئك أصحاب النار هم فيها خالدون. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলামিন কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছেন। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ আলামিন, তুমি তো খুব সুন্দর তেলাওয়াত করো। দোয়া করি তোমার বাবা মায়ের স্বপ্ন যাতে তুমি পূরণ করতে পারো, মসজিদের যাতে ইমাম সাহেব হইতে পারো।
জি ভাই, এখন আমার সময় হয়ে গেছে, মাদ্রাসায় যেতে হবে, আমি মাদ্রাসার দিকে যাব।
আচ্ছা ঠিক আছে, যাও, তুমিও দোয়া করো।
জি, আসসালামু আলাইকুম।
That's the area. That's the area. Oh, he's crunched it.
He hasn't got hold of it, or has he? <laughs>
And would you believe it? Really, would you believe that?
He just has the ultimate confidence.
দোস্ত তুই বেটা একটু আপডেট হ, প্যান্ট শার্ট ক্যাপ চশমা ছাড়া কি ভাব জমে? এমনে থাকলে জীবনে কোনো মায়া তোরে পাত্তাই দিব না।
সত্যিই তো, আমারে তো কেউ ভালোই বাসে না।
যা বেটা যা, আমার লেগে একটা সিগারেট লয়, দুইজন মিল্লা টান দেই। সিগারেট না খাইলে পুরুষ হওয়া যায় না, বুঝছস বেটা? যা দোকানে যা।
Gadget Keraniganj থেকে তো মোবাইলটা কিনলাম, এখন একটা জান পাখিরে কল লাগাই। হ্যালো জান পাখি, আজকে কিন্তু তোমাকে নিয়ে সিনেমা দেখবই। তুমি সেজে গুজে রেডি থাকবা, মিস করা যাবে না কিন্তু, ঠিক আছে? এখন রাখি, লাভ you. আয় হায়, জান পাখিকে তো বললাম সিনেমা দেখবো, এখন তো দেখি পকেট ফাঁকা। কি করা যায়? আব্বুকে একটা কল দেই। হ্যালো, আমার দুই হাজার টাকা লাগবে, জলদি বিকাশে পাঠাও।
কি কালকে না তোরে পনেরো হাজার টাকা দিলাম, এখন আমি টাকা কই পামু?
কি টাকা না দিতে পারলে পোলা জন্ম দিছো কে? জন্ম দেওয়ার সময় কি মনে আছিল না? এখন টাকা চাইলে টাকা দিতে পারো না। লাগবো না তোমার মতো বাপ, ত্যায্য করলাম, ত্যায্য।
মনটা যে চাইতাছে ওরে ইচ্ছা মতো কেলাইতে পারতাম, থাক মারণ যাইব না, ওরে বুঝাই দিই। আলামিন, মোবাইল বাংলাকে
ভাই এই মানে
থামো, খালায় সব কল দিয়ে আমার কইছে। আহ আমার লগে আহ, বহেন বহ। আল্লাহু আকবার। তোমাকে কিছু কথা বলি শোনো। মানুষের কাছ থেকে উত্তম আচরণ পাওয়ার সবচেয়ে বড় হকদার হচ্ছে তার পিতামাতা। পৃথিবীতে আর কেউ তাদের মতো এত শ্রদ্ধা ও ভালোবাসা পাওয়ার হক রাখে না। কাজেই যারা তাদের অনুগত হবে না তারাই হবে বড় ক্ষতিগ্রস্ত। এ ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, আপনার প্রতিপালক আদেশ করেছেন যে তোমাদের একমাত্র আল্লাহর ইবাদত করো এবং পিতামাতার সাথে সদ্ব্যবহার করো। তোমার নিকট যদি তাদের কোনো একজন কিংবা উভয় বৃদ্ধ অবস্থায় থাকে, তুমি তাদেরকে বিরক্তি ভরে উফ শব্দটিও বলবে না এবং তাদেরকে ধমক দিবেন না, বরং তাদের সাথে মর্যাদা সহকারে কথা বলবে। আল্লাহ তাআলা শিরকের পাপ থেকে নিষেধ করার পরপরই পিতামাতার সাথে সদ্ব্যবহার নির্দেশ দিয়েছেন। তারপর তুমি তো আরবি পড়তে পারো, এই একটা পড়ো।
আন আশকুর লি ওয়া লিওয়ালিদাইক ইলাইয়াল মাসীর।
অর্থ, আমার কৃতজ্ঞতা স্বীকার করো এবং পিতামাতার শুকরিয়া আদায় করো, আর আমার নিকটেই ফিরে যেতে হবে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম, আল্লাহর নিকট সবচেয়ে পছন্দনীয় আমল কি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সময় মতো সালাত আদায় করা। আবার জিজ্ঞাসা করলাম, তারপর কি? তিনি বললেন, তারপর হচ্ছে পিতামাতার সাথে সদ্ব্যবহার করা। তো ভাই, এই যে তুমি তোমার বাবার সাথে মার সাথে খারাপ ব্যবহার করো, এটা কি তোমার ঠিক হয়েছে? তুমি যে তোমার খারাপ বন্ধুদের সাথে চলে খারাপ হয়ে গেলা, টাকা নষ্ট করলা, এটা কি তুমি ঠিক করলা? এগুলা আর কইরো না। বাবা মার যথাযথ মর্যাদা কইরো। বাবা মা ছোটবেলায় তোমাকে যেই রকম ভাবে লালন পালন করছে, তুমি বড় হয়ে তাদেরকে সেই রকম ভাবে সম্মান করবে। চলো, এখন আজান হয়ে গেছে, আমরা নামাজ পড়তে যাই।
যদি এমন হয় আপনার পিতামাতা আপনার জন্য জীবনে কিছুই করেনি, তবুও আপনার সর্বোচ্চ করতে হবে। এটাই ইসলামের আইন।